শরৎনগর হাট থেকে যে বাছুর, বাছুরের হাট, খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ বাছুর আমরা দেখতে পাচ্ছি। কম দামে অনেক সুন্দর সুন্দর বাছুর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাবনা জেলার উত্তরবঙ্গের শরৎনগরের শ্রেষ্ঠ হাট।
দেন ভাই দেন, মাত্র ভালো দেন। আইসো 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 আইসো।
একটু পরিচয় দেন ভাই, আপনার নামটা বলেন।
হ্যাঁ ভাই, আমি মোহাম্মদ রাকিব হাসান মমিন।
রাকিব হাসান মমিন। আপনি কি এই বাছুরগুলো সব আপনার?
হ্যাঁ, সবগুলো আমার।
এর কি কি দামের ভিতর হতে পারে সব বাছুর, কত থেকে কত পর্যন্ত?
এখানে সত্তর থেকে শুরু করে এক লাখ দশ পর্যন্ত আছে
অর্থাৎ সত্তর থেকে শুরু করে এক লক্ষ দশ হাজারের মধ্যে এই সব গাভীগুলো অর্থাৎ বাছুরগুলো কিনতে পারবেন।
বাচ্চাগুলো আছে।
আমরা এটা জাত কি সব?
এখানে সবগুলো ভাই হলিস্টিক ফ্রিজের বাচ্চা, হলিস্টিক ফ্রিজের সবগুলো।
হলিস্টিন ফ্রিজিয়ান এক সবগুলোই। এ মনে হচ্ছে যে পাথারের গরু সব মনে হচ্ছে নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চারে বাচ্চা,
একবারে উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান সর্বোচ্চ।
সর্বোচ্চ জাতের হলিস্টিক ফ্রিজের জাতের বাচ্চা।
একেবারে উলানের সাইজ, এর মার্ক ই কত ছিল?
এই দেখেন, এটার মার পঁয়ত্রিশ লিটার দুধ হয়েছে, পঁয়ত্রিশ লিটার দুধ হয়েছে।
একেবারে পঁয়ত্রিশ লিটার দুধ হয়েছে এর মার,
এই যে এটার পঁয়তাল্লিশ লিটার,
পঁয়তাল্লিশ লিটার এর মা, অর্থাৎ এর মায়ের পঁয়তাল্লিশ লিটার দুধ হয়েছে। খুব সুন্দর গাভী। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
আহ সবগুলোতে একই মানে। এর এই গাভীটা একটু বাছুরটা বড় দেখতেছি, বকনাটা।
হ্যাঁ, এটা দেখেন বড় আছে, এই একটা বড় আছে, এই দেখেন এটা বড় আছে,
এটা এটা কি জাত?
এটা হলিস্টিক ফ্রিজিয়ানের রানী, রানী রানী
রানী। আচ্ছা, রানী শঙ্কর, খুব সুন্দর জাত রানী শঙ্কর।
রানী শঙ্কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানী শঙ্কর।
এর মায়ের কতটুক ছিল?
এটা পঁয়তাল্লিশ, এর মায়ের পঁয়তাল্লিশ লিটার দুধ হচ্ছে।
এর মা পঁয়তাল্লিশ। এখানে High Quality উন্নত মানের যে দুধ, দুধের গাভীর বাছুর, একবারে নিপুল গুলো সাইডটা খুব সুন্দর ছড়ানো একবারে।
হ্যাঁ, High Quality, হ্যাঁ উন্নত মানের। এটা মাস মাস চারটে নিপিল, চারটে নিপিল।
এর দাম কত যাচ্ছেন?
এটার দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। সুপ্রিয় দর্শক, একেবারে শরৎনগর হাটের শ্রেষ্ঠ যে বাছুর অর্থাৎ বকনা বাছুরের কালেকশন। ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে, খামারি টিভির।
Zero one seven one three
Zero one seven one three eight six one four one three.
eight six one four one three.
সুপ্রিয় দর্শক, গাভীর যে বকনা বাছুর সংগ্রহ করতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সাথেই থাকুন, খামারি টিভির নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।